পটলের এই রেসিপিটা যদি একবার খান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা বারবার বানিয়ে খাবেন। খুব সহজ এবং সিম্পলভাবে এই রেসিপিটা বানিয়েছি। By the way, women choice world থেকে আজকের রেসিপি হচ্ছে পটলের কোরমা। এই পটলের কোরমার জন্য আমি নিয়েছি হাফ কেজি পটল এবং পটলগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা পটলের খোসাগুলো পুরোটাও ছাড়িয়ে নিতে পারেন। আমি সামনে পিছনে এগুলো কেটে নিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় আমি লবণ দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি হালকা করে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখবেন যাতে পটলগুলো ভেঙে না যায়। পটলগুলো 60% ভাজা হয়ে গিয়েছে। আমি 1.5 টেবিল চামচ পোস্তদানা নিয়েছি এবং 10-12টা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। নিয়েছি 1 কাপ পেঁয়াজ বাটা এবং একটি টমেটো পেস্ট করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়েছি দুটো তেজপাতা, 4টে এলাচ এবং দুটো শুকনো মরিচ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ভালো করে ভেজে নিন যতক্ষণ না পর্যন্ত এর মুখ থেকে ঘ্রাণ বের হচ্ছে। এবার আমি পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। এখানে আপনারা পেঁয়াজের পেস্ট ব্যবহার না করে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসছে। এবার আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট। আমি এখানে লবণ দিয়েছিলাম, লবণটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা পরিমাণ মতো এখানে লবণ দিয়ে নেবেন। একটু ভেজে নিয়ে রঙের জন্য এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। এবার এই মশলাগুলো ততক্ষণ ভেজে নেবেন যতক্ষণ না এর থেকে তেল বের হয়ে আসছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত এবং বাদাম পেস্ট করে রেখেছিলাম সেগুলো।
এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্না করে নিন মিনিট 5। এবার নেড়ে চেড়ে 5 মিনিট কুক করে নিয়েছি। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ দই। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। ততক্ষণ রান্না করব যতক্ষণ না এর থেকে তেল বের হয়ে আসছে। এবার আমি এই গ্রেভিগুলোকে পানি দিয়ে দিব। যতক্ষণ পানি না ফুটে আসবে ততক্ষণ আমি জাল করতে থাকব। এখন এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভালো করে ফুটিয়ে নিন। এবার 3 থেকে 4 মিনিট কুক করার পরে আপনার গ্যাসের ফ্লেমটা লো করে দিন। লো করে দিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিন। 10 থেকে 12 মিনিট ঢেকে সিদ্ধ করে নিন। এবার 10 থেকে 12 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। এবার পটলগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ফাইনালি আমি ফিনিশ করার জন্য গ্রেভিটা আরেকটু ঘন করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি, যাতে আর একটু ঘ্রাণ বের হয়। এখন ধনেপাতাগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আশা করি পটলের কোরমা রেসিপি আপনাদের ভালো লাগবে। একঘেয়েমি সব পটলের রেসিপি থেকে এটা একটু আলাদা, তাই রিকোয়েস্ট করলাম একবার হলেও রেসিপিটা ট্রাই করার জন্য। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। By the way, women's choice world থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আমি আপনাদের কাছ থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।